ভারতে বড়সড় ঘোষণা, অনলাইন বেটিং অ্যাপ ও টাকার বিনিময়ে খেলা গেম এবার একেবারে নিষিদ্ধ করল কেন্দ্র সরকার। কোন কোন অ্যাপ বন্ধ হল, কি হবে এখন ইউজারদের, আর সরকার কেন এই সিদ্ধান্ত নিল, সব বিস্তারিত জানুন আজকের ভিডিওতে। সংসদে পাশ হল অনলাইন গেমিং বিল দু। টাকা দিয়ে খেলা যে কোনো গেম, যেমন ফ্যান্টাসি স্পোর্টস, পোকার, রমি, বেটিং, সবই এখন থেকে অবৈধ। আইন ভাঙলে শাস্তি: অ্যাপ চালালে তিন বছর জেল প্লাস এক কোটি টাকা জরিমানা, বিজ্ঞাপন করলে দুই বছর জেল প্লাস পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা। ফ্রি গেম, ক্যাজুয়াল গেম যেমন পাবজি, ফ্রি ফায়ার, মাইনক্রাফট, ফর্টনাইট বৈধ। প্রতিযোগিতামূলক ই স্পোর্টস বৈধ, সরকার এগুলোকে উৎসাহ দিচ্ছে। ড্রিম ইলেভেন, এমপিএল, জুপি, পোকারবাজি, প্রোবো, গেমস ক্রাফটের মতো জনপ্রিয় অ্যাপগুলো রিয়েল মানি গেম বন্ধ করেছে। তবে ইউজাররা তাদের টাকা তুলে নিতে পারবেন। প্রতি বছর প্রায় কুড়ি হাজার কোটি টাকা লোকসান হচ্ছে। আসক্তি, পরিবারে অশান্তি, আর্থিক ধ্বংস বাড়ছিল। প্ল্যাটফর্মগুলো ব্যবহার হচ্ছিল মানি লন্ডারিং ও জঙ্গি অর্থায়নে। এই জন্য সরকার কেন্দ্রীয়ভাবে আইন বানালো। গেমিং ইন্ডাস্ট্রিতে বড় ধাক্কা, চাকরি হারানোর আশঙ্কা। অনেকে অফশোর বা ক্রিপ্টো বেসড অ্যাপে যেতে পারে, যা আরও ঝুঁকিপূর্ণ। তবে ই স্পোর্টস ও নন মানি গেমিং এখন নতুন সুযোগ আনবে ভারতের জন্য। আপনার কি মত? সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে কিনা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন।